চায়না ছাতা জাল বা চায়না আমব্রেলা, এটা দেখতে ছাতার মতো হলেও এটা মাছ ধরার বিশেষ একটি জাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। চায়না ছাতা জাল, যেটা সাধারণত ছোট বৃত্তাকার বা গোল মশারির নেট দিয়ে তৈরি এবং চারপাশে লোহার শিক দিয়ে বাঁধা থাকে। এই জালটার ছিদ্র বা নেটের ছিদ্র এতটাই ছোট যে একবার ছোট মাছ থেকে মাছের ডিম পর্যন্ত আলহামদুলিল্লাহ এই জালে উঠে আসে। এই জালটা আপনার সাধারণত পুকুর, ফিশারি, নদী, খাল, বিল কিংবা জলাশয় আলহামদুলিল্লাহ ব্যবহার করা যায়। ব্যবহার করে এই জালের ভিতরে আপনার মাছের খাদ্য দেওয়া লাগে, যাতে মাছ এই জালে প্রবেশ করলে আর সাধারণত বের হতে পারে না। আর এই জালের ব্যবহারটা অনেকটাই সহজ। এই জালের উপরের শিকে রশি বেঁধে পানিতে ফেলে দেওয়া হয়। কিছুক্ষণ পর এই জালটা টেনে আনলে আলহামদুলিল্লাহ অনেক মাছ উঠে আসে। আর এই জালের যত্ন, ব্যবহার শেষে আপনারা যদি এই জালটা শুকিয়ে রাখেন আলহামদুলিল্লাহ অনেকদিন যাবৎ অনায়াসে আপনারা এই জালটা ব্যবহার করতে পারবেন।
এই মালগুলো আমরা সাধারণত পনেরোশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত আলহামদুলিল্লাহ বিক্রি করে থাকি। সারা দেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি।
আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনেও বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে, আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ফেনী, ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।